বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন জেনে নেই বর্তমান সময়ে দ্রুত কোটিপতি হতে চাইলে যে চারটি ব্যবসার কোনো বিকল্প নেই। billionaire বা শতকোটি ডলারের মালিক হওয়া মোটেই সহজ কাজ নয়। কারো কারো কাছে এটি ধরা দেয় অল্প বয়সেই। অনেকে আবার সারা জীবন কঠোর পরিশ্রম করেও billionaire হওয়া তো দূরের কথা, উল্টো ঋণে জর্জরিত হয়ে জীবন কাটায়। বিশ্লেষকরা বলছেন, কয়েকটি ব্যবসায় আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে আপনার billionaire হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এই ব্যবসাগুলোর কথাই তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তো চলুন জেনে আসি সহজ উপায়ে বর্তমান সময়ে billionaire হওয়ার কয়েকটি ব্যবসা সম্পর্কে। প্রথম যে ব্যবসাটির কথা বলবো তা হচ্ছে তথ্য প্রযুক্তি। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ যেমন তথ্য প্রযুক্তি ব্যবসায় নেমে তিরিশ বছরের আগেই যথেষ্ট ধন সম্পদ কামিয়েছিলেন, তেমন বিল গেটসও একই ব্যবসাতেই দীর্ঘদিন বিশ্বের সবচেয়ে ধনী ছিলেন। তারা যে সময় এই সম্পদ কামিয়েছেন তা এখনও শেষ হয়ে যায়নি। এখনও প্রতি বছর তথ্য প্রযুক্তির ব্যবসা করে বহু মানুষ billionaire হয়ে উঠছেন। ফোর্বস ম্যাগাজিন জানিয়েছে, দুই হাজার সতেরো সালে তথ্য প্রযুক্তি ব্যবসায় একশো তিরাশি জন billionaire হয়েছেন, যা শত বছরের চেয়ে চোদ্দ শতাংশ বেশি। এরপরে যে ব্যবসাটির কথা বলবো তা হলো গৃহায়ন ব্যবসা। রিয়েল এস্টেট ব্যবসা অতীতে যেমন রমরমা ছিল, এখনও তা রয়েছে। তবে আপনাকে এই ব্যবসায় সাফল্য পেতে হলে বেশ কিছু অর্থ বিনিয়োগ করতে হবে। সাধারণত পারিবারিক ঐতিহ্য রয়েছে এমন ব্যক্তিরা এ ব্যবসায় অন্যদের তুলনায় সুবিধা পান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ব্যবসায় সফল ব্যক্তিদের একটি উদাহরণ। ট্রাম্পের মোট সম্পদের পরিমাণ three point one billion dollar. চীন ও হংকংয়ের রিয়েল এস্টেট ব্যবসায়ীরা বিশ্বের সবচেয়ে ধনী ব্যবসায়ীদের অন্যতম। বিশ্বে গৃহায়ণ ব্যবসা করে billionaire হয়েছে এমন ব্যক্তির সংখ্যা প্রায় দুই শতাধিক। এবার যে ব্যবসাটি নিয়ে কথা বলবো তা হলো ফ্যাশন ও খুচরা পণ্য। এই ব্যবসাকে অনেকেই তাদের ভাগ্য পরিবর্তনের কাজে ব্যবহার করেছেন। বিশ্বের দুইশো সাঁইত্রিশ জন billionaire ফ্যাশন ও খুচরা পণ্যের ব্যবসায় billionaire হয়েছেন। বিশ্বের বড় বড় ব্র্যান্ড তারা তাদের নিজ উদ্যোগে ব্যবসাকে প্রতিষ্ঠিত করেছেন এবং billionaire হয়েছেন। সর্বশেষ যে ব্যবসাটি নিয়ে কথা বলবো তা হলো ফাইন্যান্স ও বিনিয়োগ। ফোর্বস ম্যাগাজিনের মতে বিশ্বে যত বিলিয়নিয়ারের তালিকা রয়েছে তাদের মধ্যে তিনশো জনই ফাইন্যান্স ও বিনিয়োগ ক্ষেত্রে ব্যবসা করে সাফল্য পেয়েছেন। বিনিয়োগের ক্ষেত্রে অন্যতম প্রবাদ পুরুষ ওয়ারেন বাফেটের মোট সম্পদের পরিমাণ seventy eight point one billion dollar.
তিনি বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, কিন্তু সঠিকভাবে বিনিয়োগ করা সম্ভব হলে এখান থেকেই ব্যবসার মাধ্যমে বিপুল অর্থ তুলে নেওয়া সম্ভব, যা প্রমাণ করেছেন বিনিয়োগকারীরা। এ কারণেই এটি billionaire হওয়ার সবচেয়ে সম্ভাবনাময় ক্ষেত্র। এই ছিল আমার আজকের Video. আপনারা যদি billionaire হতে চান তাহলে এই চারটি ব্যবসার যে কোনো একটি নিয়ে কাজ শুরু করতে পারেন আর হয়ে যেতে পারেন জাকারবার্গ অথবা বিল গেটসের মতো কোনো billionaire. সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।